ভয়াল জল, কুমিরের ছায়া। একটি প্রত্যন্ত অঞ্চলের এক গ্রাম, বদলপুর। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল এক নদী, নাম ধরলা। শান্ত নদী, কিন্তু মাঝে মাঝে তার বুক ফেটে উঠে আসে ভয়াল ইতিহাস। এই নদীর গভীরে ছিল এক রহস্যময় কুমির, যার নাম স্থানীয়রা দিয়েছিল কালাপেটা। কালাপেটা, জলের শয়তান। কালাপেটা সাধারণ কুমির ছিল না। তার দৈর্ঘ্য ছিল প্রায় 20 ফুট, আর শরীর ছিল কালো রঙের, মাথা ছিল সাদা দাগ। বহু বছর আগে এক জেলে নদীতে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয়। তার ছেঁড়া নৌকা আর রক্তাক্ত পাঞ্জাবি নদীর কিনারে পাওয়া গিয়েছিল। তখন থেকেই কালাপেটা কুমিরের গল্প ছড়াতে থাকে। লোকেরা বলত, রাতের পর রাত কেউ যদি নদীর ধারে বসে, তাহলে কুমিরের চোখে লাল আলো জ্বলে ওঠে গি। আরও বলা হতো, ওটা কুমির না, কোনো আত্মা, মানব লোভ ও অভিশাপ। সেই গ্রামে ছিল এক লোক, রফিক চাচা। বয়স ৬০-এর কাছাকাছি। জীবনে অনেক কষ্ট করে পয়সা জমিয়েছিলেন। তিনি একদিন ঘোষণা দিলেন, কালাপেটা একটা কুমিরই তো। আমি ওকে মারব, চামড়া বিক্রি করব, আর দামি গাড়ি কিনব। গ্রামের বয়োজ্যেষ্ঠরা তাকে নিষেধ করলেন। বললেন, ও কুমির না রফিক, ও অভিশাপ। যারাই ওর পেছনে গেছে ফিরেনি। কিন্তু রফিকের লোভ ছিল চোখে পড়া। একদিন গভীর রাতে তিনি তিনজন সহযোগী নিয়ে নৌকা ভাসালেন ধরলা। হাতে ছিল হারপুন, ব্যাটারি, টর্চলাইট। অন্তর্ধান। ৩ দিন কেটে গেল। রফিক চাচা আর তার দল ফিরে এল না। গ্রামের মানুষ নদীর ধারে তার নৌকা খুঁজে পেল। নৌকার এক পাশে গভীর দাগ, কোনো তীক্ষ্ণ দাঁতের আঁচড়। রক্তের দাগ ছড়িয়েছিল আশেপাশে। আর কিছুই ছিল না। সেই রাত থেকে গ্রামের চারপাশে অদ্ভুত সব ঘটনা ঘটতে লাগল। গরু হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়, নৌকা উল্টে যায় নদীর মাঝখানে, রাতের বেলা কেউ নদীর দিকে গেলেই ফেরে না। নতুন আগন্তুক। এরপর গ্রামে এল এক যুবক, তানভীর। তিনি একজন প্রাণী গবেষক। শহর থেকে এসেছেন কুমির গবেষণার জন্য। গ্রামের কাহিনী শুনে খুব আগ্রহী হয়ে উঠলেন। তানভীর বললেন, প্রকৃতিতে এমন ঘটনা হতেই পারে। বড় কুমির হলে বিপজ্জনক, তবে ওটা ভয় নয়, বিজ্ঞান। আমি তদন্ত করব। তিনি ড্রোন, ক্যামেরা, ট্র্যাকিং যন্ত্র নিয়ে নদীর আশেপাশে নজর রাখা শুরু করলেন। প্রথম সন্ধান। এক রাত ড্রোনের ক্যামেরায় ধরা পড়ল এক বিশাল ছায়া। নদীর মধ্যে এক মুহূর্তে ডুবে যাচ্ছে, আবার এক মুহূর্তে ভেসে উঠছে। তানভীর ক্যামেরা জুম করে দেখলেন, এটা একটা অস্বাভাবিক কুমির, চেহারায় ঘন কালো, চোখে লাল ঝিলিক। তানভীর ভয়ে কেঁপে উঠলেন। এটা কি প্রকৃতিই তৈরি করেছে, নাকি মানুষ নিজের ভুলে কিছু জন্ম দিয়েছে? অভিশপ্ত রাত। পরের রাতে তানভীর সিদ্ধান্ত নিলেন, তিনি নিজের চোখে কুমিরটা দেখবেন। একটা ছোট ইঞ্জিনচালিত নৌকায় করে নদীর মাঝখানে গেলেন।
তার সঙ্গে ছিল ক্যামেরা, ট্র্যাঙ্কুইলাইজার বন্দুক আর একটি ছোট স্পটলাইট। রাত তখন 2টা। চারদিক নিস্তব্ধ। হঠাৎ পানির উপর ভেসে উঠল এক জোড়া লালচে চোখ, ঠিক যেন আগুনের শিখা। তানভীর বন্দুক তাক করলেন, কিন্তু তার আগেই নৌকা কেঁপে উঠল। কিছু একটা নিচ থেকে ধাক্কা দিল। তারপর এক ঝটকায় কুমিরটি উঠে এল। তানভীর শুধু দেখলেন একটা বিশাল মুখ, ধারালো দাঁত আর সাদা কপালের দাগ। তিনি গুলি ছুড়লেন, কিন্তু তাতে কিছু হল না। কুমিরটি পানির নিচে চলে গেল আর নৌকা উল্টে গেল। তানভীর পড়ে গেলেন নদীতে। আত্মরক্ষা। ভাগ্যক্রমে তানভীর একটা কাঠের খুঁটি ধরে নদীর ধারে চলে এলেন। শরীর কাঁপছে, শ্বাস আটকে যাচ্ছে। তিনি জানেন, এটা সাধারণ প্রাণী নয়, এটা কিছু বেশি। গভীর রহস্য উন্মোচন। পরের দিন তিনি পুরানো রেকর্ড ঘাঁটতে ঘাঁটতে একটা চমকে যাওয়ার মতো তথ্য পান। 1975 সালে নদীর তীরে একটি ল্যাব ছিল, যেখানে বিদেশি বিজ্ঞানীরা জেনেটিক গবেষণা করত। তারা কিছু প্রাণীর ডিএনএ পরিবর্তন করে নতুন প্রজাতি তৈরি করত। কিন্তু এক দুর্ঘটনায় সেই ল্যাব বন্ধ হয়ে যায়। তানভীর নিশ্চিত হন, এই কুমির কোনো প্রাকৃতিক প্রাণী নয়। এটা মানুষের তৈরি দানব, প্রকৃতির ভারসাম্য নষ্ট করার এক ফল। শেষ লড়াই। তানভীর সিদ্ধান্ত নিলেন, এই দানবকে থামাতেই হবে। তিনি এক বিশাল জাল, ইলেকট্রিক শক ডিভাইস এবং ট্র্যাপ তৈরি করলেন। গ্রামের কিছু সাহসী যুবককে নিয়ে পরিকল্পনা সাজালেন। রাত 3টায় তারা নদীর মাঝখানে ফাঁদ পাতলেন। ঠিক তখনই কুমিরটি আবার এল, আবার সেই লাল চোখ, বিশাল শরীর, থাবায় নৌকা চূর্ণ। তানভীর ইলেকট্রিক শক চালু করলেন। কুমির কিছুক্ষণ ছটফট করল, বিশাল গর্জন করে উঠল। তারপর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ল। তবে মৃত নয়। তানভীর কুমিরটিকে বন্দী করলেন। পরে বনবিভাগ ও গবেষক দলের সহায়তায় তাকে নিরাপদ স্থানে স্থানান্তর করা হয় গবেষণার জন্য।